প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি ত্রিমাত্রিক কার্তেসীয় স্থানাঙ্ক অধ্যায় হতে একটি প্রশ্ন, দিক কোসাইনের মৌলিক উপপাদ্য বর্ণনা সহ প্রমাণ করো। দিক কোসাইনের মৌলিক উপপাদ্য বর্ণনা সহ প্রমাণ করো। আর বর্ণনাটা এরকম যে একটি সরলরেখার দিক কোসাইন LMN হলে L square plus M square plus N square সমান 1। এটাই। তাহলে আমাদের প্রথমে জানা দরকার দিক কোসাইন কি। তাহলে দিক কোসাইনগুলো আমরা জানি। ত্রিমাত্রিক স্থানাঙ্কটা কি? এখানে লক্ষ্য করো, একটি সরলরেখা, এটাকে আমরা এক্স অক্ষ ধরি, এটাকে ওয়াই অক্ষ ধরি, আর এই বরাবর এই যে লম্ব, এটাকে ধরি জেড অক্ষ। তাহলে লম্বটা জেড অক্ষ এরকম হতে পারে, অথবা আমরা ইচ্ছা করলে এইভাবেও ধরতে পারি। দেখো, এটা হচ্ছে এক্স অক্ষ, এই যে লম্ব যেটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, আর এটা হচ্ছে কত বলতো জেড অক্ষ। তাহলে এক্স অক্ষ ওয়াই অক্ষ এটা ধরে এই এটার মধ্যে রয়েছে, মানে এই সমতলে রয়েছে। সেই ক্ষেত্রে এই যে এখানে এক্স অক্ষ, এখানে ওয়াই অক্ষ, এরকম একটা দিচ্ছি। এই কলমটাকে আমরা জেড অক্ষ ধরলাম। জেড অক্ষ যদি ধরি তাহলে দেখো একটা সরলরেখা একটা কোণ উৎপন্ন করবে। দেখো এই সরলরেখা একটা কোণ উৎপন্ন করবে, এই জেড অক্ষ, এই যে একটা সরলরেখা নীল কলম, এটাকে একটা কোণ উৎপন্ন করলো। তাহলে এটা এক্স অক্ষের সাথে একটা কোণ উৎপন্ন করবে, ওয়াই অক্ষের সাথে, এবং জেড অক্ষের এই কলমটা হচ্ছে জেড অক্ষ, আর এটা হচ্ছে এই যে টিয়া কালার যেটা, এটা হচ্ছে সরলরেখা। তাহলে এই যে কোণ উৎপন্ন করলো, অর্থাৎ ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় একটি সরলরেখা অক্ষত্রয়ের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে উহাদের কোসাইনকে দিক কোসাইন বলে। দিক কোসাইন, তাহলে দেখো একটা সরলরেখা যদি এক্স অক্ষের এই সরলরেখাকে আমি এইভাবে চিন্তা করি ও পি, তাহলে এই সরলরেখা এক্স অক্ষের সাথে আলফা কোণ, ওয়াই অক্ষের সাথে বিটা কোণ এবং জেড অক্ষের সাথে গামা কোণ উৎপন্ন করলে, হ্যাঁ, যেমন একটি সরলরেখা এক্স ওয়াই জেড অক্ষের ধনাত্মক দিকের সাথে যথাক্রমে আলফা বিটা গামা কোণ উৎপন্ন করলে সরলরেখাটির দিক কোসাইন হবে, প্রথমে কত দিক কোসাইন হবে cos alpha cos beta cos gamma, এবং ইহাকে এল এম এন দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ এল সমান কজ আলফা, এম সমান কজ বিটা, আর এন সমান কজ গামা, এটা করা হয়। কোনো সরলরেখার দিক কোসাইনের অনুপাতকে দিক অনুপাত বলে। তাহলে দেখো দিক কোসাইনের অনুপাত মনে করো এল এম এর মান এরকম হয়ে গেল হাফ, আরেকটা হলো দেখো হাফ 3/2, আরেকটা মনে করো যে ধরো এটা 3/2, আরেকটা দেখো একটা, হ্যাঁ আরেকটা হলো হাফ।
তাহলে এরকম যদি হয় এটা √3/2, তাহলে দেখো এটার দিক কোসাইন, তাহলে এটা দিক কোসাইন হবে কত? এ হাফ, তাহলে এল সমান কত বলতো? হাফ, এম সমান 1 √3/2 আর এন সমান হচ্ছে হাফ। এই তিনটা যদি হয় তাহলে এদের অনুপাত, তাহলে অনুপাত কত? প্রতিটার মধ্যে হাফ আছে, তাহলে দেখো এইভাবে লেখা যায় half is to √3/2 comma half, এটা is to আকার নিচ্ছি। তাহলে দেখো প্রত্যেকটা থেকে 2 বাদ দিলে এখানে হয় এটা সমান লেখা যায় 1 is to √3 is to 1। তাহলে এক্ষেত্রে দিক অনুপাত হচ্ছে 1 √3 1, এটাকে এ বি এবং সি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দেখো কোনো সরলরেখার দিক কোসাইনের অনুপাতকে দিক অনুপাত বলে, ইহাকে এ বি সি দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, আমরা দিক কোসাইন জানলাম, দিক অনুপাত জানলাম। এবার দেখব x1 y1 z1 ও x2 y2 বিন্দুগামী সরলরেখার দিক অনুপাত। x2 minus x1, y2 minus y1, z2 minus z1। ইচ্ছা করলে এইভাবে লেখা যায় x1 minus x2, y1 minus y2, z1 minus z2, এভাবেও লেখা যায়। দিক অনুপাত, তাহলে দুটি বিন্দুর গামী সরলরেখার দিক অনুপাত জানতে পারলাম। দুটি সরলরেখার দিক কোসাইন LMN হলে দুটি সরলরেখার প্রথম সরলরেখার দিক কোসাইন L1 M1 N1 এবং L2 M2 N2 হলে এবং উহাদের মধ্যবর্তী কোণ থিটা হলে cos theta সমান L1 L2 plus M1 M2 plus N1 N2। দুটি সরলরেখার দিক অনুপাত যথাক্রমে A1 B1 C1 A2 B2 C2 হলে উহাদের এবং উহাদের মধ্যবর্তী কোণ থিটা হলে cos theta সমান A1 A2 plus B1 B2 plus C1 C2 by root over A1 square plus B1 square plus C1 square into A2 square plus B2 square plus কত C2 square. L1 M1 N1 এবং L2 M2 N2 দিক কোসাইন বিশিষ্ট রেখাদ্বয় পরস্পর লম্ব হওয়ার শর্ত, পরস্পর লম্ব হলে কত হবে L1 L2 plus M1 M2 plus N1 N2 সমান 0, এবং সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে L1 L2 L1 by L2 M1 by M2 সমান N1 by N2। তাহলে আমাদের দেখো আবার প্রশ্নটি বলছি, দিক কোসাইনের মৌলিক উপপাদ্য বর্ণনা সহ প্রমাণ করো। তাহলে বর্ণনা, একটি সরলরেখার দিক কোসাইন LMN হলে L square plus M square plus N square সমান 1। তাহলে দেখো দিক কোসাইন সম্পর্কে আমরা ধারণা পেয়েছি। ওপি সরলরেখার দিক কোসাইন প্রথমে আমরা ধরে নিচ্ছি প্রথমে আমরা এটা প্রমাণ করার জন্যে আমরা ত্রিমাত্রিক স্থানাঙ্ক এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ এরকম আঁকি। এইটা হচ্ছে ও বিন্দু। এবার একটা সরলরেখা নেই, সেই সরলরেখা ধরে এটা কত? ওপি। তাহলে পি বিন্দু স্থানাঙ্ক এক্স ওয়াই জেড। ওপি হতে লম্ব আঁকি, মূলত লম্বটা এরকম হবে, ওপি হতে লম্ব এক্স, এটা ধরলাম এ বিন্দু। তাহলে ও এ সমান এক্স, ও এ সমান এক্স, এখান থেকে এটার উপর একটা লম্ব আঁকি, এটা হচ্ছে বি বিন্দু, ও বি সমান ওয়াই, ও বি সমান ওয়াই, আর এটার উপর একটা লম্ব আঁকি, এটা হচ্ছে সি বিন্দু, ও সি সমান জেড, এটা ও এ এক্স, তাহলে এটা কত বলতো? জেড, এরকম। তাহলে দেখো এটা ধরে নিচ্ছি এক্স অক্ষ, ওপি সরলরেখা এক্স অক্ষের সাথে আলফা কোণ আর ওয়াই অক্ষের সাথে বিটা কোণ আর জেড অক্ষের সাথে গামা কোণ উৎপন্ন করে। তাহলে দেখো এইভাবে লেখা যায়, ধরি ওপি সরলরেখার দিক কোসাইন, তাহলে আমরা এইভাবে নির্ণয় করি, ধরি ওপি সরলরেখার দিক কোসাইন এল এম এন, যেখানে পি বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়াই জেড এবং ওপি সরলরেখা এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষের সাথে যথাক্রমে, জেড অক্ষের সাথে যথাক্রমে আলফা, বিটা ও গামা কোণ উৎপন্ন করে, আলফা বিটা গামা কোণ উৎপন্ন করে। তাহলে আমরা বলতে পারি এটুকু হচ্ছে কত? আলফা, এখান থেকে এটা হচ্ছে বিটা, আর এখান থেকে এটুকু হচ্ছে গামা, গামা কোণ উৎপন্ন করে। তাহলে এল সমান কজ আলফা, এম সমান কজ বিটা, এন সমান কজ গামা। আবারও দেখো এল সমান কজ আলফা, এম সমান কজ বিটা, এন সমান কত? কজ গামা। এখন ত্রিভুজ OPA, তাহলে আমরা একটা ত্রিভুজ আঁকি, সেই ত্রিভুজটা আমরা যদি এইভাবে চিন্তা করি, এটা ধরলাম এক্স অক্ষ বরাবর, এটা এক্স, এটা ও, এখানে পি বিন্দু নিলাম, এইভাবে লিখতেছি দেখো, অর্থাৎ এই সময় এইটাই আমরা এইভাবে লিখতেছি OPA, এটা আলফা কোণ উৎপন্ন করে, লক্ষ্য করো এই দূরত্বটা হচ্ছে এক্স। তাহলে কজ আলফা, কজ আলফা হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে ও এ আর অতিভুজ হচ্ছে ওপি। তাহলে দেখো এখানে লেখা যায় ও এ সমান ওপি ইন্টু কস আলফা। তাহলে ও এ হচ্ছে কত? এক্স, এক্স সমান কত? ওপি cos alpha, x সমান ওপি কজ আলফা। তাহলে দেখো এখানে কত কজ আলফা সমান কত O A by OP, O A by OP, R cos alpha সমান হচ্ছে এক্স বাই ওপি, অতএব এক্স সমান ওপি কজ আলফা, এরকম পাচ্ছি। অনুরূপভাবে ত্রিভুজ ওপিবি, তাহলে দেখো ত্রিভুজ কত ওপি ওপিএ পাচ্ছি এক্স সমান ওপি কজ আলফা। তাহলে ত্রিভুজ ওপিবি এখানে আমরা পাবো ওয়াই অক্ষ বরাবর, তাহলে ওয়াই সমান ওপি কজ বিটা, ওয়াই সমান ওপি কজ বিটা। আর যখন এই ত্রিভুজটা ওপিসি এ জেড সমান, এটা জেড অক্ষ, জেড সমান ওপি ইন্টু কজ গামা, তাহলে আমরা তিনটা পাচ্ছি। অনুরূপভাবে ওপিবি এরকম পাচ্ছি কজ ওপি ওয়াই সমান ওপি কজ বিটা, জেড সমান ওপি কজ গামা। এখন X square Z square, X square plus Y square plus Z square সমান, তাহলে X square OP square OP square OP square, তাহলে আমরা ওপি স্কোয়ার কমন নিচ্ছি, এটা হবে cos square alpha plus cos square beta plus cos square gamma, অর্থাৎ এরকম পাচ্ছি X square plus Y square plus Z square সমান OP square into cos square alpha plus cos square beta plus cos square gamma. লক্ষ্য করো ওপি সরলরেখা, ওপি এই যে ওপি যে সরলরেখা আছে, ওপি এটা হচ্ছে মূল বিন্দু, ওপি সমান কিন্তু এরকম লেখা যায় রুট ওভার এক্স, মূল বিন্দু হতে এটা ওপির দূরত্ব, তাহলে X square plus Y square plus কত জেড স্কোয়ার, তাহলে ওপি সমান লেখা যায় এটা, তাহলে ওপি স্কোয়ার সমান কত X square plus Y square plus কত জেড স্কোয়ার। তাহলে দেখো এখানে আমরা পাচ্ছি ওপি স্কোয়ার সমান এই যে X square plus Y square plus Z square সমান ওপি স্কোয়ার, তাহলে ওপি স্কোয়ার সমান OP square P square L square, এটা হচ্ছে এল, আমাদের আগেই দেওয়া আছে যে কজ আলফা সমান এল, কজ বিটা সমান এম, আর কজ গামা সমান এন, তাহলে L square plus M square plus N square. উভয় পাশ থেকে ওপি স্কোয়ার ওপি স্কোয়ার বাদ দিলে আমরা পাবো L square plus M square plus N square সমান ওয়ান। প্রমাণিত দেখানো হলো। এটাকে আমি প্রথম থেকে আবার বলছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ইউটিউব চ্যানেল Atiq83 Math এ এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে ফেসবুকের প্রাইভেট গ্রুপে প্রতিটি সাবজেক্টের সিলেবাস ও সাজেশন অনুযায়ী অধ্যায় ভিত্তিক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ রেকর্ডেড ক্লাস ও হ্যান্ড নোট আপলোড করে Paid Course তৈরি করা হয়েছে। পেড কোর্সের জন্য WhatsApp number 01571721978 এ নক দাও। আশা করি উপকৃত হবে। আবার প্রথম থেকে বলছি, দিক কোসাইনের মৌলিক উপপাদ্য বর্ণনা সহ প্রমাণ করো। বর্ণনা: একটি সরলরেখার দিক কোসাইন এল এম এন হলে L square plus M square plus N square সমান 1, এটা দেখাতে হবে। ধরি ওপি সরলরেখার দিক কোসাইন এ, ওপি সরলরেখার দিক কোসাইন এল এম এন, যেখানে পি বিন্দু স্থানাঙ্ক এক্স ওয়াই জেড, বিন্দু স্থানাঙ্ক এক্স ওয়াই জেড এক্স এবং ওপি সরলরেখা এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষের ধনাত্মক দিকের সাথে যথাক্রমে আলফা, বিটা ও গামা কোণ উৎপন্ন করে। তাহলে এল সমান কজ আলফা, এম সমান কজ বিটা, এম সমান কজ গামা। এখন ত্রিভুজ OPA, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের কজ আলফা সমান ও এ হচ্ছে ভূমি আর ওপি হচ্ছে অতিভুজ। তাহলে কজ আলফা সমান ভূমি বাই অতিভুজ, অর্থাৎ ও এ বাই ওপি। ও এ সমান ও এ সমান এক্স, তাহলে এক্স বাই ওপি, তাহলে এক্স সমান ওপি কজ আলফা। অনুরূপভাবে যখন এটা এক্স সমান কজ আলফা, তাহলে অনুরূপভাবে লেখা যায় ওপিবি, ত্রিভুজ ওপিবি, তাহলে ত্রিভুজ OPB এ ওয়াই সমান ওপি কস বিটা আর ত্রিভুজ OPC এ হতে পাই জেড সমান ওপি কস গামা। এখন প্রত্যেকটা যদি আমরা বর্গ করে যোগ করি X square plus Y square plus Z square, তাহলে হবে OP square cos square alpha plus cos square beta plus cos square gamma. তাহলে এখানে OP X square plus Y square plus Z square হচ্ছে ওপি স্কোয়ার, ওপি স্কোয়ার সমান OP square into L square plus M square plus N square, তাহলে L square plus M square plus N square সমান 1। আশা করি এটুকু বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো, নিজেকে গড়ো। আল্লাহ হাফেজ।